মতো সব কিছু করতে পারে। গুরুত্ব লক্ষ্য শব্দ
15 তারিখ না, আজকে সব আপডেট দিচ্ছে।
পরিবর্তন হতে পারে। ওকে।
তো দাও না, আপডেট দিয়ে আসো।
না। আপডেট দেবো।
হ্যাঁ, তো আপডেট দিতে হবে তো।
থাকতে লোক দেখে না এটা। নমস্কার, কে কোথা থেকে দেখছেন একটু ঝটপট জয়েন্ট হন, প্লাস কমেন্ট করুন। অনেকদিন পরে লাইভে জয়েন্ট হলাম, কমেন্ট করুন। একটু সমস্যা হচ্ছে, আপডেট চাচ্ছে ইউটিউবেতে, যার কারণে একটু সমস্যা হচ্ছে বলে বেরিয়ে গিয়েছিলাম, আবার নতুন করে জয়েন্ট হয়েছি। ইউটিউবে আপডেট দিতে হবে। অনেকদিন লাইভে আসিনি, কারণ আমাদের বাড়ি একটা সমস্যা হয়ে গিয়েছিলো, যার কারণে হসপিটালে ছিলাম, এই জন্য আর আসা হয়নি। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, নাহলে আমি বুঝতে পারবো না। আর আমাদের এখানে প্রচণ্ড লেভেলের বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমরা ডুবে আর কদিন পরে এরকম বৃষ্টি চললে মারা যাব। কালকে আমাদের বাড়িঘর সব ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল। আমাদের মোনার বাবারে
আর বলো না।
হচ্ছে সাপে কামড়িয়েছিল, কী সাপ যেন, গোগরো সাপ না কি যেন কামড়িয়েছিল, যার কারণে হসপিটালে ছিলাম, এই জন্য লাইভ আসতে পারিনি। ভেবেছিলাম কন্টিনিউ লাইভ করব, কিন্তু সে আর হলো না। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না কে কোথা থেকে দেখছেন, কমেন্ট না করলে আমি বুঝতেই পারবো না। একটু কমেন্ট করুন যা, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কোথা থেকে দেখছেন। আমি আগে ভেবেছিলাম কন্টিনিউ লাইভ করবো, কিন্তু বললাম না অসুস্থর কারণে হসপিটালে ছিলাম। গোগরো সাপে কামড় দিয়েছিল, যার কারণে কতদিন হসপিটালে রাখতে হয়েছিল, সেখান থেকে বাড়ি এসেছি। তারপরে এক নাগাড়ে বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য জাস্ট কিছু করার মতো না, পরিস্থিতি প্রচুর পরিমাণে খারাপ আমাদের এখানে। এই এক মাস ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, যার কারণে মানুষের অনেক অসুবিধা হচ্ছে।
কে কোথা থেকে দেখছেন একটু বলুন। আগে ইউটিউবে একটু সমস্যা হয়েছে, আপডেট দিতে বলছে, আপডেট দিই না অনেকদিন ধরে, আপডেট দিতে বলছে, ওই জন্য লাইভটা পুনরায় কেটে আবার নূতন করে করা হয়েছে। আর আপনারা আমাদের পাশে না থাকলে তো হবে না, কারণ আমরা নূতন। হাই রিঙ্কু মণ্ডল, শুভ দুপুর, শুভ দুপুর। আপনি খেয়েছেন? আমরা খাইনি, এই স্নান করে বসে আছি। ভালো আছেন তো? আপনার পরিবারের সবাই ভালো আছে? আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, বিগত এক মাস ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। বৃষ্টির কারণে মানে চলাফেরাই মানে বন্ধ হওয়ার মতো অবস্থা। এই প্রথমবার এলাম ফার্স্ট। আমি একবার লাইভ করেছিলাম আর বলেছিলাম যে আমি কন্টিনিউ লাইভ করব, কিন্তু আমার সমস্যার কারণে আমি আর কখনো লাইভে আসতে পারিনি। আজকে লাইভে এসেছি, কিন্তু আমার আর ইউটিউব আপডেট চাচ্ছে। আমি বলছি ঠিক আছে, দেখি লাইভটা শেষ করে নেই, তারপরে আপডেট দেবো। বাড়ি কোথায় আপনার? ও, আপনাদের ওখানে বৃষ্টি হয়? আপনার বাড়ি কোথায়? আমাদের এখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে, কি করব বলুন, প্রকৃতির উপরে আমাদের কোনো হাত নাই। অন্ধকার করে এসছে, তার ভিতরে কারেন্ট নাই, ভীষণ সমস্যা। আপনার বাড়ি কোথায় ভাই? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলুন, না হলে আমি তো বুঝতে পারবো না।
ধনিয়াখালী থেকে দেখছি, হুগলি ডিস্ট্রিক্ট। ও, হুগলি ডিস্ট্রিক্ট। এটা আমাদের উত্তর 24 পরগনা, কলকাতারই ভিতরে, এটা গোবরডাঙ্গা জায়গা। হুগলি যাওয়ার ইচ্ছা রয়েছে, দেখি বাবু বড় হোক, একদিন যাবো ওই লাইনে। ঘোরার অনেক ইচ্ছা রয়েছে, কিন্তু বাবু ছোটো থাকার কারণে কোথাও যেতে পারি না। ও বড় হলে অবশ্যই যাব। আমার এক ফ্রেন্ড আছে হুগলিতে থাকে, আপনি এসে ঘুরে যান আমাদের গোবরডাঙ্গা থেকে। দুপুরে খেয়েছেন? এই চোখটা একটু সমস্যা হচ্ছে। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে তো হবে না, না আমরা নূতন ইউটিউব, আমাদের পাশে অবশ্যই আপনাদের থাকতে হবে, আমাদের সাপোর্ট করতে হবে, না হলে আমরা তো এগিয়ে যেতে পারবো না। সময় পেলে অবশ্যই ঘুরে আসবো। ওকে, ঠিক আছে, সময় পেলে অবশ্যই এসো। একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, না হলে তো আমরা আমাদের চলার পথটাই থেমে যাবে। নাজমুল ইসলাম, তোমার খাওয়া হয়েছে? না, আমি খাইনি এখনো। মানে কি বলবো, দুঃখের কথা, আমি যদি আমার বাড়িটা আপনাদের দেখাতে পারি, মানে প্রচণ্ড লেভেলের জল, রান্নাঘরটার পুরো জলে মানে ডুবে আছে, এত মানে জল হয়েছে, কলতলা টলাগুলো পুরো, কিন্তু আমি তো দেখাতে পারছি না। দেখালে অবশ্যই বুঝতে পারতেন যে কী পরিমাণ বৃষ্টি হয়েছে। ওই জন্য রান্না খাবারও খুব সমস্যা হচ্ছে। ওর আমাদের ওনার দিদি রান্না করে পাঠিয়ে দিয়েছে, এখন দুপুরে সেইগুলা খাওয়া হবে। হ্যাশট্যাগ টু মানে কি?
দুপুর হয়ে গেছে, আপনারা স্নান করুন, খাওয়া দাওয়া করুন। আপনার দিকে হালকা বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে অন্ধকার হয়ে আছে, এখনো বৃষ্টি শুরু হয়নি। সকালে হয়েছিল, আমি সকালে অনেকগুলো কাপড় কেচেছি কিন্তু সব ভিজে গেছে। এখন অন্ধকার হয়ে রয়েছে, কখন যা আসবে জানি না, অনেক সমস্যা। তোমরা তুমি কি করো? আমি কিছু করি না, বাড়ি একটা বাচ্চা রয়েছে, দেখাশুনো করি, সংসারে রান্না বান্না কাজ বাজ, আর এই ইউটিউব ফেসবুক এইসবগুলা দেখাশুনো করি। আপনারা পাশে থাকুন আমাদের, আমরাও আপনাদের পাশে থাকবো, এইভাবেই হাতে হাত রেখে এগিয়ে যাব, কারণ আমরা নূতন কাজ করতে এসেছি, সবাই সবার পাশে থাকতেই হবে। কি বলো? ওকে, আমরা আপনাকে সাপোর্ট করবো, কমেন্ট করে যাবেন, আমি কমেন্টে সাপোর্ট করে দেবো। আর আমাদের এখান থেকে আপনারা ঘুরে যাবেন, আমাদের কলকাতা থেকে। আপনার বাড়ি কোথায় আমি তো জানি না, আমাদের বাড়ি কলকাতায়, সময় পেলে ঘুরে যাবেন এখান থেকে। বৃষ্টির কারণে বেরাতে পারছি না, আমারও কিছু কাজ ছিল বিধাননগর, কিন্তু বেরাতে পারছি না, এই প্রচণ্ড লেভেলে বৃষ্টি হচ্ছে এখানে।
উল্টো পাল্টো লিখছে।
Thank you, তুমিও খুব ভালো। ভালো না হলে, একজন যদি ভালো না হয় তাহলে কখনো আরেকজনকে ভালো বলতে পারে না। তা আমার থেকে আপনার মনটাও অনেক ভালো, যার কারণে আপনি আমার ভালো দিকটা দেখেছেন, নাহলে কখনো ভালো দিক দেখতে পারতেন না। আচ্ছা, বৃষ্টি আসবে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, না হলে তো আমি রিপ্লাই দিতে পারবো না। আপনারা ঝটপট কমেন্ট করুন কোথা থেকে কে দেখছেন। তারকেশ্বর জল ঢালতে এসো। ও, ইচ্ছা রয়েছে, অনেক ইচ্ছা রয়েছে অনেক জায়গা যাওয়ার, কিন্তু দুঃখের বিষয় মানে যেতে পারি না। বাবু ছোটো থাকার কারণে যেতে পারি না, পারিবারিক অনেক সমস্যা, যেতে পারি না। অবশ্য একদিন যাব, একটু বাবুটা বড় হোক, অবশ্যই একদিন যাবো তারকেশ্বর। আমাদের এখান থেকে সবাই যায়, আমাদের আশেপাশ থেকে যায়, অনেক বাবুরা যায় জল ঢালতে। আমারও অনেক বলে, কিন্তু যেতে পারি না। আর মেন কথা যে গাড়িতে যায় আমার বমি হয় গাড়িতে, যার কারণে আমি সাহস পাই না ওখানে যাওয়ার জন্য। আমাদের এখানে আসেন, কলকাতা দিয়ে ঘুরে যান। আমাদের এখানে তারকেশ্বর আছে। হ্যাঁ, হ্যাঁ, যায় তো, আমাদের এখানে তো প্রচুর মানুষ যায় তারকেশ্বর। আর আমাদের এখানে জল ঢালে জলেশ্বরে, মানে কাছাকাছি, ওখানে যাওয়া হয়, কিন্তু তারকেশ্বর অনেক দূর, ওই জন্য অত দূর আমাদের যাওয়া হয় না, কারণ জার্নি করা অনেক কষ্ট। যাবো, যাবো তারকেশ্বর, ইচ্ছা রয়েছে, অবশ্যই বাবার কাছে যাব। বাবার ওখানে না গেলে হয়, অবশ্যই যাব। এই অমাবস্যায় ভাবছি আমাদের এখানে কালীবাড়ি আছে, ওখানে যাব, কালীবাড়ি পুজো দিতে যাব। ওখানে একটা মানসিক রয়েছে, এই অমাবস্যায় যাব। আস্তে আস্তে সব জায়গায় যাব, মানুষ যতক্ষণ, মানুষ জন্ম যতক্ষণ হয়েছে অবশ্যই যা। হর হর মহাদেব। হ্যাঁ, আমার ছেলে খুব মহাদেবের ভক্ত, মানে ওর গলায় মহাদেবের লকেট ঝুলানো রয়েছে, ভীষণ মহাদেবের ভক্ত।
আমার এই চোখটা পুরো এঁটে গিয়েছিল, মানে তাকাতে পারছি না, ব্যথা দিচ্ছে। রাত্রে পুরো এঁটে গিয়েছিল, এখন একটু ইয়ে হয়েছে, কিন্তু অনেক ব্যথা দিচ্ছে, ঝাপসা ঝাপসা লাগছে। আমাদের জলেশ্বরে এসো, জলেশ্বরেও মহাদেবের মাথায় জল ঢালা হয়। চৈত্র মাসের লাস্টে প্রচুর পরিমাণে মানুষ যায় আমাদের জলেশ্বর। যারা যেতে পারে না তারকেশ্বর, তারা জলেশ্বরেই যায়, কারণ দূরে তো সবাই যেতে পারে না। আরও আমাদের এখানে আরও একটা জায়গা রয়েছে ঠাকুরনগর হরিচাঁদ ঠাকুরের মেলা, বাইরের তো লোক আসে। আমরাও গিয়েছিলাম এবছর, আমাদের বাড়ির পাশে। বাইরে থেকে প্রচুর মানুষ আসে আমাদের এই হরিচাঁদ ঠাকুরের মেলা। আমাদের এখান থেকে একটা স্টেশন পড়ে। কে কোথা থেকে দেখছেন একটু? কলকাতায় পছন্দ গিয়েছিলাম আর যাইনি পর্যন্ত, কলকাতা পর্যন্ত গিয়েছিলাম আর যাইনি। ও হ্যাঁ, কলকাতায় তো অনেক লোকই আসতে পারে, সমস্যা নাই। কলকাতা থেকে আমাদের এখানে বেশি দূর না। ওখান থেকে যখন ঠাকুরনগরের মেলা হয়, মানে ওড়াকান্দি ঠাকুরের মেলা, তখন ট্রেনও ফ্রি দিয়ে দেয়। আমার মনে হয় অল পশ্চিমবঙ্গে ট্রেন ফ্রি দিয়ে দেয়, বাইরে হয়তো দেয় আমার তো জানা নেই, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে পুরোটা ট্রেন ফ্রি থাকে। মানে কি বলবো, কয়েক মিনিট অন্তর অন্তর ট্রেন দেয়, মানুষ দিয়ে যায় আবার নিয়ে যায়, এত পরিমাণ মানে ট্রেন ফ্রি দেয়। তা আচ্ছা, দুঃখজনক বিষয় হচ্ছে গত বছর ঠাকুরনগর মেলায় আমার দাদা এসেছিল দুই মেয়ে নিয়ে। এই বছর ঠাকুরনগর মেলায় আসবে, তার আগে উনি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। অল্প বয়স, 37-38 বছর বয়স, মানে নিজের গাড়ির তলায় নিজে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। চারটে মেয়ে, কোনো ছেলে টেলে নেই। তাই বছরটা খুব খারাপ লাগছিল গিয়ে ওখানে, তারপরেও গিয়েছিলাম। কি করব, যে চলে যাওয়া সে তো চলেই গেছে। চারটে মেয়ে রেখেই চলে গেল। মেয়েগুলা ছোট ছোট। আসবেন ঠাকুরনগর যখন মেলা হয় আসবেন, এসে ঘুরে যাবেন। বাবু তুমি স্নান করে এসে যাও।
আকাশের অবস্থা খুব খারাপ। একটু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। আবার পরে লাইভে আসবো সুযোগ সুবিধা অনুযায়ী। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, কারণ প্রচণ্ড বৃষ্টিতে মানুষের অনেক অসুবিধা হচ্ছে। ঠাকুরনগর চিনি আমি, কিন্তু যাইনি। ও চেনেন তো, আসেননি, আসবেন সামনে এতে আসবেন। ঠাকুরনগরের পাশে আমাদের বাড়ি। ঠিক আছে, আসবেন, আবার নেক্সট দেখা হবে, আবার আসবো। আর এখানেই শেষ করছি, ভালো থাকুন।